এখানে হচ্ছে 14 কাঠার মতন ভুঁই আছে। এই তো মনে করেন যে 2 মাস হচ্ছে লাগানি, মনে হয় 1-1.5 মাসের মতন হয়ে আছে। তাই আজকে প্রথম কিছু তুলেছি।
এক বিঘা এই শশা আবাদ করে চাষিদের খরচ হয় 30,000 টাকা, আর 1.5 থেকে 2 মাসের মধ্যে এই শশা তারা বিক্রি করে প্রায় লক্ষাধিক টাকা আয় হয় বলছেন এখানকার চাষিরা।
অন্যান্য আবাদের চেয়ে সীমিত খরচই, ধান টান চায় না, ফসল চেয়ে খরচ কম, কিন্তু লাভের সংখ্যা একটু বেশি আছে। খরচ খরচা বাদে ওই গত বছর ওই জমিটা 1,80,000 বেচা হয়েছিল। এবার এখন কত গ্রাম আসবে এটা তো আর বলা যাচ্ছে না, তাও খরচ খরচা বাদে 1-আধ লাখ থাকবে।
আশা তো আর একবার বেচেছিলাম এই এক বিঘার অর্ধেক, এখানে 12, 13, 14 কাঠায় 1 লাখের মতন বেচছিলাম। তো এবার হচ্ছে এখন আল্লাহ কতটুকু দিবি নি সে আল্লাহ জানে।
আমাদের এলাকায় শশা আবাদে খরচ হয় বিঘা প্রতিতে 30,000 টাকা মতো। আর যদি আল্লাহ বালা মুসিবাত না দেয়, ভালো ফসল হয়, তাতে 1 লক্ষাধিকের উপরে বিক্রি হয়।
খরচ ভালোই হয়েছে, অনেক টাকাই হয়েছে খরচ, ওরকম প্রায় 20,000 টাকার বেশি খরচ হয়ে গেছে।
এবার শশা'র বাম্পার ফলন হয়েছে। কৃষকের প্রতিটি ক্ষেতে প্রচুর শশা উৎপাদন হয়েছে। কৃষকরা এই শশা তুলে সরবরাহ করছেন পাইকার বাজারে, আর সেখান থেকে চলে যাচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে। এছাড়া এবার সবজির দামও কিন্তু ভালো, ফলে ক্ষেত থেকে শশা সরবরাহ করে সচ্ছল হচ্ছেন অন্তত কয়েকশো পরিবার।
এবার ধর আজকে কালকে প্রথম তুলেছি বুঝছেন, 1600 টাকা মন। আগে 5 মন 6 মন করে উঠেছিল, এইবার কেবল প্রথম তুলেছি।
এখন এবার আশা করি যে আল্লাহ যদি ভালো দাম রাখে বা অল্প দাম রাখলেও যদি ফলন বেশি হয় বোঝা যাবে এবং আমরা লাভবান হতে পারি। আর একটু জমি যাতে মাঠে আবাদ করতে পারি, নিতে পারি, সেই জন্য আমরা এই পরিশ্রম করি।
বাজার যদি এখন যেরকম 1600-1800 টাকা বাজার, যদি এটা চলমান থাকে তাহলে আর একটু বেশি হতে পারে।
মনে করেন যে এনে 12 কাঠা ভুঁই আছে, তাও একদিন পর পর 4-5 মণ করে হয়। দাম ধরেন 1600, 1800, 1400 মন।
পাবনার বিস্তীর্ণ মাঠ জুড়ে এবার এই শশার আবাদ করা হয়েছে। চাষিরা এবার এই শশার কিন্তু বাজারে 1400 থেকে 1600 টাকা মন দরে এই শশা কিন্তু পাইকারি দরে বিক্রি করছেন। পাশাপাশি খুচরা বাজারে এই শশা বিক্রি হচ্ছে 50 টাকা কেজি দরে। আর বাজারে এর ব্যাপক চাহিদা থাকায় চাষিরা কিন্তু ব্যাপকভাবে লাভবান হচ্ছেন এই শশা চাষ করে।